ডিভোর্স হয়েছে, না উজ্জ্বল বলেছে না আমি বলেছি। তবে হ্যাঁ, আমাদের মাঝে একটু ঝামেলা চলছে। এই ঝামেলার জন্য আমরা দুজন দুজনকে আলাদাভাবে রেখেছি এবং
হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। এখন সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস নিয়ে তোলপাড় হয়ে গেছিলো, সেটা হচ্ছে মানে bong Media আর অ্যাঞ্জেল প্রিয়ার নাকি ডিভোর্স হয়ে গেছে। দেখো, তারা কিন্তু এখনও দুজনে কেউ জানায়নি যে তাদের মধ্যে ডিভোর্স হয়ে গেছে। সেটা কিন্তু আজকে অ্যাঞ্জেল প্রিয়াদি ফাইনালি মুখ খুলেছে। কারণ দেখো, তাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, সেটা কিন্তু অ্যাঞ্জেল প্রিয়া জানিয়ে দিয়েছে আজকে। হ্যাঁ, তাদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি হয়েছিল, এমনকি যে একটা ছেলের সাথে সে চাট করতো সেটা কিন্তু একদম ভাই বোনের মতোই চাট করেছে। স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ, মানে যার সাথে চাট করেছে সেও কিন্তু মুখ খুলে সমস্ত কিছু জানিয়ে দিয়েছে। প্রথমে কিন্তু চাট করেছিল অ্যাঞ্জেল প্রিয়া, তারপর সে কিন্তু রিপ্লাই দিয়েছে অবশ্যই। তো এই হিসেবে তাদের গল্প যে তুমি দেখো, একজন যদি সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার বা যাই হোক অনেকটা তো সেলিব্রিটি অ্যাঞ্জেল প্রিয়া, তো সে যখন তাকে কিছু মেসেজ করবে তাহলে তো সব অবশ্যই রিপ্লাই দেবে। তো অ্যাঞ্জেল প্রিয়া আজকে কিন্তু সমস্ত কিছুই খুলে বলেছে। অন্যদিকে কিন্তু যার সাথে সে চাট করতো, এই যে স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ এই ছেলেটা, সেও কিন্তু সমস্ত কিছু বলে দিয়েছে যে না, আমি কিন্তু তাকে মানে গার্লফ্রেন্ড করতে চাইনি বা তার সাথে আমি রিলেশনশিপে যেতে চাইনি, কারণ আমার অলরেডি কিন্তু গার্লফ্রেন্ড রয়েছে, আমি জাস্ট দিদি হিসেবে কিন্তু তার সাথে চাট করেছি। আরেকটি খুশির খবর বন্ধুরা, অ্যাঞ্জেল প্রিয়া কিন্তু ফাইনালি বং মিডিয়াকে তার ফলোয়িং লিস্টে রেখেছে। কারণ কিছুদিন আগে কিন্তু তাকে আনফলো করে দিয়েছিল, কিন্তু আজকে ফাইনালি আমি দেখলাম যে তাকে ফলোয়িং লিস্টে রেখেছে। যাই হোক, কিছুটা হলেও তাদের মধ্যে সম্পর্কটা ঠিক হতে চলেছে। তো আমরা সকলে চাই যে তোমাদের সম্পর্কটা অবশ্যই কিন্তু ঠিক হয়ে যায়। হ্যাঁ, মাঝে মধ্যে সম্পর্কে থাকলে অবশ্যই মনোমালিন্য হয়ে যা, কথা কাটাকাটি এইসব নিয়ে হয়, কিন্তু এই সমস্ত পার করে দুজন মিলিত হওয়াটাই হচ্ছে কিন্তু সম্পর্ক। যাই হোক, আমরা সকলে চাই তোমাদের কিন্তু আবার মানে একসাথে তোমরা ভিডিও বানাও বা তোমাদের মানে রিলেশনশিপটা আবার যেমন সুন্দরভাবে গড়ে ওঠে। তো এই সমস্ত প্রবলেমের জন্যই কিন্তু অতদিন থেকে অ্যাঞ্জেল প্রিয়া কোনো ভিডিও আপলোড করেনি। হ্যাঁ, ও bong Media কিন্তু মাঝে মধ্যে ভিডিও আপলোড করতোই, কারণ দেখো সেটা তো করতেই হবে, যেটা তার কাজ অবশ্যই করতেই হবে। তো অনেকেই কিন্তু বলতেছিলে যে এরকম এরকম কথা লোটাচ্ছ যে বং মিডিয়াকে সাথে অ্যাঞ্জেল প্রিয়া ডিভোর্স হয়ে গেছে। দেখো, এটা কিন্তু বং মিডিয়াও জানায়নি, অন্যদিকে কিন্তু অ্যাঞ্জেল প্রিয়াও জানায়নি। তাই এইসব গুজবগুলো কিন্তু না লোটাই ভালো। যেটা তোমরা দেখছো সেটা নিয়ে কিছু বলো, সেটা ঠিক আছে, মানা যায়, কিন্তু যেটা হয়েইনি সেই রকমভাবে তোমরা প্রেজেন্ট করছো, তাদের নামে দুর্নাম ছড়াচ্ছ, সেটা কিন্তু ঠিক না। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কি মতামত অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো আমরা সকলে চাই যে অ্যাঞ্জেল প্রিয়া এবং bong Media অর্থাৎ উজ্জ্বলদার যেমন সম্পর্কটা আবার ঠিক হয়ে যায়। তো আমরা সকলে সেটাই প্রার্থনা করি যে যত তাড়াতাড়ি তোমাদের সম্পর্কটা ঠিক করে নাও। তো চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণে তোমরা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলো, বাই বাই।